মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা আমরা অনেক দিন থেকেই করি আমার একদিন আগে তিন তারিখে বার্থডে ছিল সেটাও যেমন করি একই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে ছিলাম তখনও করেছি তৃণমূলের বাইর করে দিয়েছিল তৃণমূলের বাইরে ছিলাম তখনও করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আছে করি কারণ উনি যখন যুবনেত্রী ছিলেন পশ্চিমবাংলার উনিশশো একানব্বই তিরানব্বইয়ের সেই একুশে জুলাইটা আমরা ভুলিনি আজও মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে প্রতি বছর শ্রদ্ধা জানাই সেই তেরো জন শহীদ পরিবারের লোকজনদের আমরাও সেখানে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতা মেট্রো সিনেমার সামনে ছিলাম সেদিন নেত্রী আক্রান্ত হয়েছিল তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের একটা শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধা থেকে তার জন্মদিন তার দীর্ঘ আয়ু কামনা করে আমরা এটাকে সেলিব্রেট হিসাবে করি বলছি আজকে মমতার জন্মদিনে একটা ফিস্টের আয়োজন করেছেন এখানে কতজন লোক খাওয়ানোর টার্গেট হয়েছে এবং কী কী আপনাদের মেনুতে রয়েছে মেনুতে আমাদের সাধারণ এমনি সাদা ভাত প্লেন রাইস তার সঙ্গে মাছ তার সঙ্গে সবজি আলুর দম ডাল চাটনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় জন্মদিনে কেক কাটলেন সেই কেকটা কেবলমাত্র নেতৃত্বই খেলো সাধারণ কর্মীরা পেলেন না হুড়ো কে বলেছে আপনাকে শুনো আমার সামনে অনেক বাচ্চাদের আমরা কেক কেটে দিয়েছি আরও কেক চাইলে এসে যাবে কেক শোনার চিন্তা নেই আপনার জন্মদিন উপলক্ষে আপনাদের যে এলাহি আয়োজন কত লোকের আয়োজন আমরা হাজার পাঁচেক মানুষের আয়োজন করেছি এলাই কিছু নয় বাংলা এবং বাঙালির প্রিয় যে মাছ ভাত সেই সাদা মেটো মাছ ভাতের মধ্য দিয়ে আমাদের প্রিয় নেত্রী যেহেতু তিনি বাংলার মামাটি মানুষ জানেন তার সাদা শাড়ি আর হোয়াইট চপ্পল তিনি নিজেও মুড়ি খান মাছ ভাত খান আমরাও সেই মাছ ভাতে অংশীদার হয়েছি এমন কিছু পোলাও কুমার নেই রে ভাই কি বার্তা দেবেন বার্তা একটাই শান্তির বার্তা বাংলায় শান্তি থাক বিধানসভায় শান্তি থাক সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যোগ্য সামিল হয় অবশ্যই বিধায়ক হুমায়ুন কবির নেতৃত্বে ভরপুর বিধানসভায় আগে থেকেই রেডি এবং সামনে মাস থেকে আমরা আপনাদের আশীর্বাদ দোয়াই আমরা বিধায়ক হুমায়ুন কবির সামনে রেখে বুথ ওয়াইজ সংগঠন তৈরি করে নেব আবার নতুন করে নতুন উদ্যমে এটা আমার জানা না এটা এখন সংগঠন সংগঠন করা মজবুত থেকে মজবুত তর করার লক্ষ্য বিধায়ক হুমায়ুন কবির হিসেবে নেতৃত্বে কোথাও যেন কোনো ভূত থাকি না থাকে এটাই